Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি দু কৌটো বাসমতি চাল নিয়ে নিচ্ছি। দু কৌটো আর অল্প একটুখানি, মানে ওজন হিসাবে 600 গ্রাম। যার যতটা চাল লাগবে সে ততটা মাপেই নেবেন, আমার এতটুকুতেই হয়ে যাবে, সেই জন্য আমি এতটুকুই নিলাম। এবারে চালটাকে খুব ভালো করে তিনবার চারবার করে এইভাবে কচলে কচলে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে কিন্তু একটা মাড়ের মতন কিছু থাকে, সেটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু চালটাকে ধুতে হবে। তারপরে এদিকে আমি হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ গরম হয়ে গেছে, মানে ফোটেনি কিন্তু ভালো গরম হয়ে গেছে। সেই সময় আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি চালটা কিন্তু কোনো ভিজিয়ে ঠিজিয়ে রাখিনি, আপনারা চাইলে 10 মিনিট আগেও চালটা ধুয়ে চালটা একটু ভিজিয়ে রাখতে পারেন। আমি আর ভিজিয়ে রাখিনি, আমি চালটা ধুয়ে তারপরেই এখানে করতে শুরু করে দিয়েছি। চালটা দিয়ে এবারে নেড়ে দেব। এই ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু অন্য কিছু করা যাবে না। ভাতটা মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ভাতেটা কিন্তু অনেকটাই চালটা গরম হয়ে গেছে। ওপরে যে ফেনার মতন হয়েছিল একটু, সেটা আমি কেটে ফেলে দিয়েছি হাতা দিয়ে। ভাতটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি ভাত তুলে দেখব যে ভাতটা কতটা হয়েছে। ভাতটা কিন্তু হয়ে গেছে, এই যে টিপে দেখাচ্ছি, ভাতটা কিন্তু ভেঙে যাচ্ছে। এবারে আমি নামিয়ে নেবো, মানে 80% মতন সেদ্ধ করে ভাতটা আমি নামিয়ে নেব। ভালো করে ফ্যানটা আমি ঝরিয়ে নেব। ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি, ততক্ষণে এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করব সেটা ভেজে নেব। প্রথমে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে 2 চামচ সাদা তেল দিলাম, দিয়ে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল আর ঘি মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও এটা কিন্তু ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি ভালো হবে। আর এই যে এখানে কাজু আর কিশমিশ আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন এই তেল আর ঘি যে গরম করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কাজু আর কিশমিশটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে নেব। এবার এই তেলেই আমি বাকি সবজিগুলোকেও ভেজে নেব। তার জন্য সবার আগে এখানে আমি বিনসটা দিয়ে দিচ্ছি। এখন শীতকাল, এখন কিন্তু এই সব সবজিগুলো ভীষণ পাওয়া যায়, আর দামটাও কিন্তু এই সময় অনেকটাই কম থাকে এই সবজিগুলোর। তারপরে বিনসটা দিয়ে বিনসটা আমি মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে বিনসটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি।
কড়াইশুঁটিটা দিয়ে আমি আবার মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। এই সময় আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। দিয়ে এবার একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। যতটা লবণ লাগবে এই ভাজাটা হতে ঠিক ততটা লবণ আমি দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও 1 মিনিট মতন নেড়ে চেড়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে গাজর। আমি বিনস আর গাজর কিন্তু একই মাপের মতন করে কেটে নিয়েছি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে আমি নেড়ে চেড়ে ভাজা করে নেব। এখানে বন্ধুরা আপনারা কিন্তু ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমার একটু সমস্যার কারণে আমি এখানে ক্যাপসিকাম দিচ্ছি না, কারণ ক্যাপসিকাম খুব একটা আমরা খাই না, তাই কিন্তু এখানে দেয়া যেতে পারে, আপনারা চাইলে দিতেই পারেন। আর এটা সবজিটা আমি একটু ঢাকা দিয়ে দিয়েই ভাজা করে নিচ্ছি। একটু দেখলাম চেক করে যে লবণ লাগবে কিনা, এখানে একটু লবণ লাগতো তাই আমি দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে ব্যবহার করবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এটা যতই মিষ্টি হয়ে যাক অসুবিধা নেই, কারণ আমি যেহেতু রাইস তৈরি করব, রাইস তো একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য কোনো সমস্যা নেই। এখানে একটু চিনি বেশি দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তাতে কী হবে, সবজিগুলোর মধ্যে চিনিটা কিন্তু খুব ভালোভাবে ঢুকেও যাবে আর সবজিটা খুব সুন্দর মজে যাবে চিনি দেওয়ার পরে। চিনিটা দেওয়ার পর আমি আরও 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি, যেহেতু চিনি থেকে একটা জল বেরোয় সেহেতু সেটাকে টানিয়ে নিয়েছি। সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। অপরদিকে যে হাঁড়িটায় আমি ভাতটা করেছিলাম, হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু যে পাত্রে ভাত করবেন সেই পাত্রেই করতে গেলে পাত্রটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে হাঁড়িটা গরম করে এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি 3টে তেজপাতা, আর দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি তিন টুকরো মানে 1 ইঞ্চি মাপের, আর 3টে এলাচ আর 6টা 7টা লবঙ্গ আমি এখানে দিয়েছি। দিয়ে এবার ফোড়নটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর খুন্তি দিয়ে ঘিটা এই হাঁড়ির চারপাশটা এরকমভাবে একটু লাগিয়ে নেব। খুব ভালো করে এটা গরম হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চাল। যে চালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ভাতের জন্য 80%, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন লবণ, মানে এই ভাতটা স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এই ভাতটারই স্বাদ মতন চিনি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি যে বিনস, গাজর আর কড়াইশুঁটি ভেজে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা, আর কিছুটা কাজু কিশমিশ ভাজাও এখানে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি প্রত্যেক পাটে পাটেই ব্যবহার করব। দিয়ে এবারে খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু রাইস এইভাবে করি, আপনারা কে কীরকমভাবে করেন আমি জানি না। আমি কিন্তু রাইসটা এইভাবে করি, তাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। খুব ভালো করে এইভাবে আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে নেব। প্রথম ভাগ নাড়াচাড়া দেয়া হয়ে গেলে আমি আবার দ্বিতীয় পার্ট ওই একই রকমভাবে দেব। প্রথমে ভাত, তারপরে দিয়ে দেব হচ্ছে লবণ, তারপরে দিয়ে দেব চিনি, তারপরে দিয়ে দেব হচ্ছে যে কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, ভাজা কাজু কিশমিশ, আর দিয়ে দেব সবজিটা যে ভেজে রেখেছি তার কিছুটা। এইভাবে আমি এটা পুরোটা তিন পাটে তৈরি করেছি। আর প্রত্যেক পাটেই যখনই চাল ভাতটা আর কি দিয়েছি তখনই তাতে নুন, চিনি, কাজু কিশমিশ ভাজা আর সবজি ভাজাও এইভাবে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এইভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এতে কি হয়, যে ভাতটা আমি 80% করে রেখেছিলাম সে ভাতটা কিন্তু পুরোপুরি এইভাবে নাড়াচাড়া করতে করতে গরমে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, আর ভাতটা কিন্তু একদম ঝরঝরে থাকে। আর ভাতটা যখনই পুরো সেদ্ধ করে যদি নামানো হয় তাহলে কিন্তু যখন এই রকমভাবে এগুলো করা হয় তখন কিন্তু ভাতটা গলে যায়। সেই জন্য ভাতটাকে সবসময় নামানোর সময় ঠিকঠাক করে কিন্তু নামাতে হবে। এইভাবে পাটে পাটে দিয়ে এইভাবে নাড়াচাড়া করলে রাইস কিন্তু একদম ঝরঝরে হবে। দিয়ে দেখুন এইভাবে আমি দিয়ে সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি করেন, যারা কোনোদিনও করেননি তারাও কিন্তু রাইসটা খুব সুন্দরভাবে করতে পারবে। আর এই রাইস যে কোনো জিনিসের সাথে সার্ভ করা যেতে পারে, চিকেন কষা, মাটন কষা, তারপরে আলুর দম, বা এখন যে শীতের সবজি ফুলকপি আলু দিয়ে যদি মাখো মাখো দম করা হয়, সব কিছুর সাথেই কিন্তু রাইস ভালোভাবে যায়।
রাইসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপরে মিনিট দুয়েক পরে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। বন্ধুরা, আমার আজকের এই রাইস রেসিপি মানে fried rice recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন আমি রাইসটা সার্ভ করে দিচ্ছি।